বলেই তো সে বারবার আবদার করে যে বাপ আমি এই করবো, এই আমি এই করবো, কেক দিতে আমি এই করবো, এই আমাদের ছেলে এই করে না। অনেক মহিলা আছে আনপড়, আনপড়, অনেক মার আছে আনপড়, তারা পয়সা দেবে করো না, এই বক্স বাজাও, গান বাজাও, এই একটা ই না করলে ঈদ মানায়। মারা বলে এরকম অনেক মার আছে, তার নামাজের খোঁজই নাই, তাদের সন্তানদের কি ভালো পরিবেশের কি খোঁজই নাই। রোজা এবং হাদিস কোরআনকে ফলো করেন আর সেই মোতাবেক আমল করেন, দেখবেন কি হবে, আপনার ছেলেরা ভালো থাকবে, আপনার গ্রাম ভালো থাকবে, আপনার সমাজ ভালো থাকবে, আপনার প্রতিবেশী ভালো থাকবে, আপনার এলাকা ভালো থাকবে, আপনার সুনাম বাড়বে। আর আপনার ছেলে দ্বারাতে, আপনার দ্বারাতে কোনো যদি কিছু ঘটনা হয়, তাহলে সেটা আপনার উপরেই বার্তা হয়। প্রত্যেকটা মানুষের লানত তার উপরে থাকবে। ফেরেশতারা লানত করবেন, আল্লাহ করবেন, নারাজ হয়ে যাবেন। আপনি কি, আপনার দ্বারাতে কি আছে, আল্লাহ চালান, দুনিয়া পৃথিবী চালান, সব দেখেন। তার জন্য বিশেষ করে আমরা এদিকে খেয়াল রাখবো। সকাল সকাল গিয়ে কুরবানি করবেন, কুরবানি করে আপনার তারপরে খাওয়া দাওয়া কিছু করবেন। মিঠুর তরফ, আমি আমার তরফ থেকে আর কি এই কথা, গুটি কত কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই দিনগুলোকে দিকগুলোকে খেয়াল রাখবেন, এই স্মরণে রাখবেন এবং আপনার ঈদটা সুন্দরভাবে কাটুক, এটা আমরা কামনা করি। আপনারা সুস্থ থাকুন, এটা কামনা করি। যে ছেলেরা বাড়ি থেকে এসে ঈদ পড়ছে তাদেরকেও সাধুবাদ জানাই, যেন আল্লাহ তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, তাদেরকে আল্লাহ যেন ঠিক রাস্তায় চালায়। আল্লাহ তাআলা সকলকে, আমাদের গ্রামকে, আমাদের এই ছোট্ট মতো গ্রামকে যেন ঠিকঠাক আল্লাহ রহমত আর বরকতে ভরে দেখ। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তোদের নামাজ পড়ে ইচ্ছে
6:30 টাইম ছিল, 15 মিনিট হাতে আছে, ঠিকই তো আছে। কয়েকজন হবে, গ্রামের মানুষ।
তো বকছি কেন? হ্যাঁ?
ওনাকে জায়গা দিতেন, ওনাকে দেন, একজনে ডেকে দেন। সবই তো বুঝে গেছে নাকি? রাখো, রাখো, তোমার পকেটে রাখো। পরে দেবেন, নামাজ হয়ে গেছে। কাতা সোজা করুন, কাতা সোজা করুন।
টিকটক করে দিবি, হ্যাঁ, নুরজান?
ভিডিও করছি।
সব থেকে পরিবর্তন উল্টো বা কোন কোন জায়গায় লেখা আছে যে হ্যাঁ, ছবি করতে হবে?
ছয় তাকবীর সহ ঈদুল আজহা নামাজ পড়ছে ইমাম পেছনে কাবা শরীফ। আল্লাহু আকবার। সকলে নিয়ত করবেন, যারা আরবি জানেন আরবিতে পড়বেন।